আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহ। ফিলিস্তিন সম্পর্কে দুইটি কথা বলতে চাই। এক নম্বর হচ্ছে যে আমরা সবাই জানি যে ইসরায়েলি সন্ত্রাসী বাহিনী ফিলিস্তিনকে নির্মূল করে দেওয়ার জন্য, শেষ করে দেওয়ার জন্য চেষ্টা করছে। কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে বিশ্বের মুসলিম যে নেতারা রয়েছে, যারা ওয়ার্ল্ড মুসলিমকে লিড দিচ্ছেন, বিশেষ করে ফিলিস্তিন এবং আলাস্কার আশপাশে যারা আছে, সৌদি আরব, মিশর এবং কাতার, কুয়েত, বাহরাইন, ওমান, এই সমস্ত রাষ্ট্র বা রাষ্ট্রপ্রধানরা কেন ফিলিস্তিনের পক্ষে জোরালোভাবে কথা বলছেন না, জোরালো কোনো অ্যাকশন নিচ্ছে না মানে সন্ত্রাসী ইসরায়েলের বিরুদ্ধে? এখানে একটা গুরুত্বপূর্ণ কারণ রয়েছে যে পশ্চিমা বিশ্বের সাথে, স্পেশালি আমেরিকার সাথে আমাদের মুসলিম বিশ্বের বিশাল অনেক বড় একটা সম্পর্ক, যে বিশেষ করে অস্ত্র আমদানি এবং কূটনৈতিক আরও অনেক সম্পর্ক রয়েছে। ওরা মনে করে যে আমাদের সাথে আমেরিকার সম্পর্ক নষ্ট হয়ে যাবে এবং আমেরিকার সাথে সম্পর্ক নষ্ট হলে আরও আমেরিকার সাঙ্গপাঙ্গ যারা আছে ইউরোপের, বিশেষ করে France, Spain, Portugal, Germany, U K অর্থাৎ ব্রিটেন, আরও অনেকগুলো রাষ্ট্র আছে ইউরোপের, তাদের সাথেও আমেরিকার পাশাপাশি তাদের সাথেও আমাদের সম্পর্ক নষ্ট হয়ে যাবে। আমাদের মুসলিম রাষ্ট্রপ্রধানরা এটাই মনে করেন। আর সব কিছু মিলে ওদের সবার সাথে যখন আমাদের সম্পর্ক নষ্ট হয়ে যাবে, তখন আমাদের ক্ষমতা ধরে রাখা বা আমাদের অস্তিত্ব টিকিয়ে রাখা হুমকির মুখে পড়ে যাবে রীতিমতো। তারা এটাই মনে করে। আমি মনে করি এটাই আমাদের মুসলিম নেতাদের ইমানের দুর্বলতা। যেমন ইরাক যখন হামলা করে আমেরিকা, সাদ্দামকে যখন হত্যা করা হয়, তারপরে ইরান বুঝতে পারছে যে একসময় আমারও ফিউচারে ভয়ঙ্কর সিচুয়েশন আমি ফেস করতে হবে, আমাকে ধরতে পারে। এজন্য তখন থেকে ইরান সে সামরিক এবং প্রযুক্তি, শিক্ষা, সব মানে অর্থনীতি সব দিক দিয়েই ব্যাপকভাবে সে তারা অগ্রসর হতে থাকে। আমাদের মুসলিম রাষ্ট্র বর্তমানে যারা আছেন, ওনারা যদি এখনও জোরালোভাবে চেষ্টা করেন যে আমেরিকা এবং আমেরিকার সহচর যারা আছে তাদেরকে ছাড়াই আমরা শক্তভাবে আমরা তাদের বিরুদ্ধে অবস্থান নেব এবং আমরা নিজেরাই নিজেদের যা সম্বল আছে তা নিয়ে আমরা সামনের দিকে এগিয়ে যাব। আরেকটি কথা বলতে চাই, বিশ্বের সাধারণ যে মুসলিম যারা আছেন, আমরা যারা আছি, আমাদের কি করণীয়, আমরা কি করতে পারি? আমরা একটা বিষয় অনেকে জানি যে অসংখ্য মানুষ যখন আর্তনাদ করে আল্লাহর কাছে প্রার্থনার হাত তুলে, তখন কারো না কারো দোয়া আল্লাহ তাআলা কবুল করেন। আমরা প্রায় সাড়ে সাতশো থেকে আটশো কোটি মুসলমান এই বিশ্বে বাস করছি। পৃথিবীর সব মুসলমানরা যদি আমরা একত্রে আল্লাহর কাছে হাত তুলি, আল্লাহর কাছে আমরা ফরিয়াদ জানাই, আমাদের ফিলিস্তিনিদের জন্য দোয়া করি, যদি কারো না কারো দোয়া আল্লাহর কাছে আল্লাহ আরশে পৌঁছে যায়, আল্লাহ কবুল করে নেন, তাহলে হয়তো ফিলিস্তিনিদেরকে আল্লাহ তাআলা উদ্ধার করতে পারেন এই জালিমের হাত থেকে। সুতরাং আমাদের সবার উচিত তাদের জন্য দোয়া করা, নাম্বার এক। নাম্বার দুই হচ্ছে যে সারা বিশ্বব্যাপী যদি আমরা ফিলিস্তিনের পণ্য বয়কট করি, শুধু আমরা ব্যক্তিগতভাবে না, আমাদের যে রাষ্ট্রগুলো আছে রাষ্ট্রীয়ভাবে যদি সরকারের উদ্যোগে পণ্য আমদানি বন্ধ করা হয় এবং আমরা সাধারণ যে জনগণ আছি আমরা যদি বয়কট করি, তাহলে অর্থনৈতিকভাবে বিশাল বড় একটা ধাক্কা খাবে এই সন্ত্রাসী ইসরায়েলিরা। তখন ইতিমধ্যে আমরা জেনেছি যে এটিএন বাংলার একটা নিউজ হয়তো আমি দেখেছি যে ওরা কিছুটা নমনীয় হয়ে আসছে আমাদের মুসলিমদের বিক্ষোভ এবং মুসলিমদের পণ্য বয়কট সব কিছু মিলে মুসলিমদের চাপে মোটামুটি কিছুটা দুর্বল হয়ে আসছে ইসরায়েল। এটা আমরা করতে পারি বয়কট। তিন নম্বর হচ্ছে, আমি লক্ষ্য করেছি বাংলাদেশে এবং পাকিস্তানে দুই দিন আগ পর বিশাল বড় বিক্ষোভ প্রতিবাদ সমাবেশ হয়েছে। এই পাকিস্তান এবং বাংলাদেশের দুইটি বিক্ষোভ প্রতিবাদ সমাবেশের ফলে ইসরায়েলের টনক নেড়েছে। ইসরায়েলের ন্যাশনাল পত্রিকাগুলোতে ফলাওভাবে তুলে ধরা হয়েছে এই আমাদের বাংলাদেশ এবং পাকিস্তানের যে প্রতিবাদ সমাবেশের তথ্য, এবং অনেকটা নমনীয় হয়ে আসছে বিশ্বস্ত সূত্রে মিডিয়ার মাধ্যমে আমরা জানতে পেরেছি। আমরা এটা করতে পারি এবং করেছি, আমরা বাংলাদেশেও করেছি, পাকিস্তানও করেছি, তুরস্ক হয়েছে। এই তিনটি স্টেটে, তিনটি রাষ্ট্রে বিশাল বড় বিক্ষোভ সমাবেশ হয়েছে ফিলিস্তিনের পক্ষে, ইসরায়েলিদের বিপক্ষে। এভাবে পুরো ওয়ার্ল্ডের সব মুসলিম রাষ্ট্রে, অন্তত মুসলিম রাষ্ট্রগুলোতে যদি আমরা প্রতিবাদের ঝড় তুলি, তাহলে অবশ্যই পশ্চিমা এবং ইসরায়েলি সন্ত্রাসীদের টনক নড়বে, নমনীয় হয়ে আসতে বাধ্য। আমরা এই কাজগুলো করতে পারি, পণ্য বয়কট, তাদের জন্য দোয়া এবং প্রতিবাদ যা যার অবস্থান থেকে। আরেকটা কাজ করতে পারি, চার নম্বরে, আমরা যে কোনো উপায়ে যে কোনো মাধ্যমে আমরা ফিলিস্তিনের ভাইদেরকে অবকাঠামো, বসবাস, খাদ্য, চিকিৎসা, ওদের বেঁচে থাকার জন্য তাদেরকে আমরা ফিনান্সিয়ালি সাপোর্ট দিতে পারি, অর্থনৈতিক সহযোগিতা আমরা করতে পারি তাদেরকে। বিশ্বের ওয়ার্ল্ডের প্রত্যেকটা মুসলিমের উচিত আমার মনে হয়, এবং আমরা করছি, আমরা অনেকে অনেকের অবস্থান থেকে আমরা করছি যেভাবে পারছি ইনশাল্লাহ। সবশেষে আমি এটাই বলবো যে মহান আল্লাহ তাআলার সাহায্য ছাড়া আর ফিলিস্তিনিদের কোনো উপায় নেই। যখন আল্লাহ তাআলার সাহায্য আসবে তখন কিভাবে একটা মাজলুম সম্প্রদায় জালিমের হাত থেকে মুক্তি পাবে আমরা টেরও পাবো না। আদ, সামুদ, নমরুদ, ফেরাউন, সাদ্দাদ এদের মতো কত বিশাল ওয়ার্ল্ডের বিখ্যাত নাম করা শক্তিধর শক্তিশালী সম্প্রদায়, শাসক গোষ্ঠী ধ্বংস হয়ে গেছে। কেউ পানির সাথে, কেউ মাটির সাথে মিশে গেছে। আল্লাহ তাআলা আমরা বিশ্বাস করি এবং এটা নিশ্চিত যে ফিলিস্তিন একদিন মুক্ত হবে, তাদের ভূমি, তাদের বসতভিটা, তাদের অস্তিত্ব সবই ফিরে পাবে এবং জালেম স্বৈরাচার পশ্চিমাদের দোসর ইসরায়েল নিপাত যাবে, ধ্বংস হবে। আল্লাহ তাআলা যেন তাদেরকে চিরতরে এই জালিমের হাত থেকে মুক্ত করে দেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।